পবিত্র ভূখণ্ডে শান্তি ফেরাতে গাজায় সেনাবাহিনীর বিশাল বহর পাঠানোর প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। রিসেপ তাইয়েব এরদোয়ানের বাহিনী সেখানে পৌঁছালে নিশ্চিতভাবেই ভালোই কিছুই হতো, তবে তার আগেই বাদ সাধল ইসরায়েল। তুর্কি বাহিনীর হাত থেকে রেহাই পেতে এই অঞ্চলে তাদের উপস্থিতি মেনে নিতে চায় না বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। বন্ধু মিশরের গোয়েন্দা প্রধানের সাথে নেতানিয়াহুর রুদ্ধশ্বাস বৈঠকের পরই এক বিবৃতিতে এই সিদ্ধান্ত জানিয়েছে দখলদার প্রধানমন্ত্রীর দপ্তর। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার জেরুজালেমে মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশেদের সাথে বৈঠকে বসেছিল নেতানিয়াহু। মূলত ট্রাম্পের পরিকল্পনার অংশ ইসরায়েল মিশরের সম্পর্ক জোরদার ও অন্যান্য আঞ্চলিক ইস্যুতে আলোচনা করেছেন তারা, যেখানে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর অংশ হয়ে গাজায় তুর্কি বাহিনীর উপস্থিতি নিয়ে মতবিরোধ তৈরি হয় দুজনের মধ্যে। এরপরই নেতানিয়াহুর দপ্তর জোর দিয়ে জানিয়েছে যে গাজা উপত্যকায় কোনো তুর্কি সেনা মোতায়েন করা হবে না। গাজায় শান্তি ফেরাতে এর আগে ২০ দফার পরিকল্পনা জানান ডোনাল্ড ট্রাম্প। সেই পরিকল্পনায় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্রীকরণ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের পরবর্তী অন্তর্বর্তীকালীন নিরাপত্তা ব্যবস্থাপনা নিশ্চিত করার কথা ছিল এরদোয়ানের সেনাদের। তবে সেটি হতে দেবে না নেতানিয়াহুর সরকার। শুধু তুর্কি বাহিনীকেই নয়, মিশর ও জর্দানে প্রশিক্ষিত ফিলিস্তিনি কর্তৃত্বের নিরাপত্তা বাহিনীকেও গাজায় মোতায়েনের প্রস্তাব সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান ঘোষণা দিয়েছিলেন, আঙ্কারা প্রয়োজনে যে কোনো ভূমিকা পালন করতে প্রস্তুত। সেই সময় তুরস্কের এক কর্মকর্তা জানিয়েছিলেন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের সাথে আঙ্কারা যৌথভাবে গাজায় নিহত জিম্মিদের দেহাবশেষ সন্ধানের টাস্ক ফোর্সে অংশ নিতে চায়। তবে গাজা যুদ্ধের সময় ইসরায়েল তুরস্ক সম্পর্ক তীব্রভাবে অবনতি ঘটে। এরদোয়ান ইসরায়েলকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করে নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেন। ফিলিস্তিনে শান্তি ফেরাতে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড গাজায় টাস্ক ফোর্সটি তৈরি করবে, যা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা সিএমসিসি নামে পরিচালিত হবে। সংস্থাটির কাজই হবে গাজায় নিরাপত্তা সহায়তা এবং মানবিক সাহায্য কার্যক্রম পরিচালনা করা। এই বাহিনীর নেতৃত্ব দিতে পারে মিশর। এছাড়া দখলকৃত অঞ্চলে ২০০ মার্কিন সেনা পাঠাবে ওয়াশিংটন। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবেন, তবে তাদের কোনো সদস্যই পবিত্র সীমানায় হস্তক্ষেপ করতে পারবে না। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলো টাস্কফোর্সের অংশ হতে না পারলেও অর্থের যোগান ও প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে। তবে প্রথম কোনো দেশ হিসাবে প্রকাশ্যে গাজায় ২০,০০০ সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে ইন্দোনেশিয়া। অন্যদিকে মধ্যপ্রাচ্যের বাইরে আজারবাইজান ও পাকিস্তানের সেনাদের এই মিশনে অন্তর্ভুক্ত করতে পারে আমেরিকা। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি ট্রাম্প প্রশাসন। নিউজ ডেস্ক, বাংলার সময়।